হ্যালো বন্ধুরা, Property Idea থেকে আপনাদের জন্য আরেকটি নতুন প্রপার্টির ভিডিও এনেছি। আজ আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সামনেই দেখতে পাচ্ছেন পালকি রেস্টুরেন্ট। এটা আছে পাটুলি পালকি রেস্টুরেন্ট, আর পাশেই রয়েছে পালকি বাস স্ট্যান্ড। আজ আপনাদেরকে পাটুলি কেন্দুয়া মেন রোডের উপরে একটা 2 BHK property visit করাবো, যেটা 920 স্কোয়ার ফিটে রয়েছে। প্রথমে আপনাদেরকে আমি কানেক্টিভিটিটা দেখে দিই। আমার বাঁদিকে যে রাস্তাটা গেছে এখান থেকে 3-4 মিনিট হবে পাটুলি EM bypass আর পাটুলি মোড়। আর আমার ডান দিকে যে রাস্তাটা গেছে জাস্ট সেম 3-4 মিনিট গেলে রাজা এসসি মল্লিক রোড আর গড়িয়া কবি নজরুল মেট্রো কানেক্টিভিটি রোড আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমার ঠিক বাঁদিকে এই যে বাঁদিকে যে বাইলেনটা গেছে এখান থেকে জাস্ট 5 মিনিট ডিস্টেন্সে প্রপার্টিটা রয়েছে। এই যে নজরুল উদ্যান মাঠটা দেখছেন, তার ঠিক পাশ থেকে রাস্তাটা গেছে এখান থেকে। আর আজ যে প্রপার্টিটা আপনাদেরকে আমি ভিজিট করাবো, প্রপার্টিটা কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে রাখছি। প্রপার্টিটা 920 স্কোয়ার ফিটে একটি 2 BHK property আছে, 10 বছরের রিসেল প্রপার্টি আছে, ওয়েল মেনটেন, খুব ভালো কন্ডিশানে আছে, paper up to date, neat and clean আছে, ট্যাক্স মিউটেশন করানো রয়েছে। আর আপনারা যদি হোম লোনের মাধ্যমে যদি প্রপার্টিটা পারচেস করতে চান তো ইজিলি হোম লোনের মাধ্যমে প্রপার্টিটা পারচেস করতে পারবেন। আর এই প্রপার্টির সাথে কোনো রকম 4 হুইলার পার্কিং পাবেন না, 2 হুইলার পার্কিং আপনারা পেয়ে যাবেন, কেয়ারটেকার পেয়ে যাবেন, 24 ঘন্টা ওয়াটার সাপ্লাই আপনারা পেয়ে যাবেন, আর লিফটের সুবিধা আপনারা পেয়ে যাবেন। আর এটা পুরোপুরি সিএসসি এরিয়ার মধ্যে প্রপার্টিটা আছে। আর আমি ঠিক দাঁড়িয়ে আছি এখন প্রপার্টির একদম সামনে, বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছি। এই যে G+3 বিল্ডিংটা দেখছেন, এটা হলো আউটসাইড ভিউ, আপনারা ভালোভাবে দেখে নিন। আর সামনের রাস্তাটা দেখাবো, রাস্তাটা আছে 18 থেকে 16 ফুটের মতো রাস্তাটা হবে সামনের রাস্তাটা। আমি আউটসাইড ভিউটা আর একবার দেখাচ্ছি, দেখে নিন। G+3 building well maintain করা রয়েছে। আপনারা যদি ফিজিক্যালি এসে যদি দেখেন ইনসাইড আউটসাইড খুব ভালো কিন্তু কন্ডিশনে প্রপার্টিটা আছে। আর আমি এখন সেকেন্ড ফ্লোরে আছি, এটা হলো লিফটের অপশান। আর লিফটের ঠিক অপোজিট সাইডে ফ্ল্যাটটা আছে। তো ফ্ল্যাটটা আছে ইস্ট ফেসিংয়ে প্রপার্টিটা আছে, সেকেন্ড ফ্লোরে আছে। ঢুকেই আপনারা লম্বা, বেশ লম্বা চওড়া আপনারা লিভিং ডাইনিং এরিয়াটা আপনারা পেয়ে যাবেন। আমি চারিদিক থেকে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নিন লিভিং ডাইনিং এরিয়া। আর যেহেতু এটা 10 বছরের পুরনো প্রপার্টি আছে, আপনারা ভালোভাবে ভিডিওতে দেখবেন যে প্রপার্টিটা কত ভালো মেনটেন করা রয়েছে। ওয়ালে সুন্দর করে রং করানো রয়েছে। আর লিভিং ডাইনিং এরিয়ার সাথে একটা অ্যাটাচ ব্যালকনির অপশান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ব্যালকনিটা রয়েছে ইস্ট ফেসিংয়ে, বেশ বড় রয়েছে ব্যালকনিটা।
এখানে চাইলে আপনারা আপনাদের ওয়াশিং মেশিনটা ইনস্টল করতে পারবেন, জাস্ট পয়েন্টটা আপনাদেরকে করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যথেষ্ট কিন্তু এয়ার অ্যান্ড লাইট আপনারা পেয়ে যাবেন, যেহেতু এটা সেকেন্ড ফ্লোরে আছে, ইস্ট ফেসিংয়ে আছে, আর যথেষ্ট কিন্তু লম্বা চওড়া রয়েছে লিভিং ডাইনিং এরিয়াটা। আপনারা যদি একবার ফিজিক্যালি দেখেন হয়তো আপনারা বুঝতে পারবেন। আর এটা রয়েছে কিচেন এরিয়া, আপনারা চাইলে এই কিচেনটা কিন্তু আপনারা কভার করে নিতে পারবেন, অপশানটা কিন্তু রয়েছে করার জন্য। আর কিচেনটা রয়েছে ওয়েস্ট ফেসিংয়ে। কিচেনের এই জায়গাটা আপনারা আপনাদের ফ্রিজটা রাখতে পারবেন, পয়েন্টটা করা রয়েছে। আর কিচেনের মধ্যে একটা জানলার অপশান দেওয়া আছে, আর কিচেনের সব ফিটিংস কিন্তু লাগানো আছে, আর ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। আমি আরেকবার আপনাদেরকে লিভিং ডাইনিং এরিয়াটা দেখাচ্ছি, আপনারা দেখে নিন ভালোভাবে। আলো বাতাস কিন্তু খুব ভালোভাবে আপনারা পাবেন লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে, আর যথেষ্ট কিন্তু স্পেসিয়াস কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেহেতু এটা 920 স্কোয়ার ফিটের একটি কিন্তু 2 BHK property আছে। কমন টয়লেটের পাশে এটা একটা ছোট্ট বেসিনের অপশান দেওয়া আছে। আর এটা আছে আমাদের কমন টয়লেট, যেটা নর্থ ফেসিংয়ে আছে। টয়লেটের ভেতরে অল ফিটিংস লাগানো আছে, আর ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। টয়লেটের ভেতরে গিজারের পয়েন্টটা করা আছে, জাস্ট আপনাদেরকে গিজারটা ইনস্টল করে নিতে হবে। আর পাশেই আছে আমাদের বেডরুম নাম্বার 1। বেডরুমটা আছে নর্থ ওয়েস্ট ফেসিং, রুমের সাইজ হবে 10 বাই 10। এই বেডরুমের সাথে একটা ওয়ার্ডরোবের অপশান আর দুটো জানলার অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি একবার জানলার বাইরের আউটসাইডটা দেখাচ্ছি, আপনারা দেখে নিন। জানলার যে আউটসাইডটা যে কিন্তু পুরো ওপেন এরিয়া, মানে পাশে কিন্তু কোনো ফ্ল্যাট বা কোনো কিছু নেই। তা যথেষ্ট কিন্তু আপনারা রুমের ভেতরে কিন্তু ক্রস ভেন্টিলেশন, যেটা আলো বাতাস আপনারা খুব ভালোভাবে কিন্তু পেয়ে যাবেন। আর এই রুমের ভেতরে এসির পয়েন্টটা দেওয়া আছে। আর এটা আমাদের বেডরুম নাম্বার 2, বেসিক্যালি এটা মাস্টার বেডরুম আছে। ফেসিং আছে নর্থ ইস্ট ফেসিং, রুমের সাইজ হবে 13 বাই 11-র মতো। এই বেডরুমের সাথে একটা ওয়ার্ডরোবের অপশান, দুটো জানলার অপশান আর একটা অ্যাটাচ টয়লেটের অপশান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যথেষ্ট স্পেসিয়াস রয়েছে রুমের ভেতরে, যেহেতু একটা 13 বাই 11 এটা একটা বেডরুম আছে। আর আউটসাইডটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম পুরো ওপেন এরিয়া আছে চারিদিকে।
আমি এই দিক থেকে আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। এই বেডরুমের ভেতরেও আপনারা খুব ভালো ক্রস ভেন্টিলেশনটা পেয়ে যাবেন আপনারা। আর রুমের ভেতরে সুন্দর করে রং করানো রয়েছে, খুব সুন্দর মেনটেন করানো রয়েছে। আপনারা একবার এসে দেখলে হয়তো বুঝতে পারবেন। আর এটা আছে আমাদের অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটের মধ্যে সব ফিটিংস লাগানো আছে। আর অ্যাটাচ টয়লেটটা আছে সাউথ ফেসিংয়ে আছে অ্যাটাচ টয়লেটটা। তো আশা করি প্রপার্টির ভেতরে লেআউটটা আপনারা ভিডিও দেখে বুঝতে পেরেছেন। আর এই সুন্দর 2 BHK প্রপার্টিটার দাম আছে মাত্র 37 লক্ষ টাকা, কোনো রকম জিএসটি ছাড়া। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, প্রপার্টিটা যদি আপনারা ভিজিট করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও নতুন নতুন প্রপার্টির ভিডিও দেখার জন্য। Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।